আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. বেশ কিছুদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম। শীতের সকাল, ধীরে ধীরে আকাশে রোদ উঠছে। কুয়াশা যখন ধীরে ধীরে সরে যায়, হালকা রোদ ওঠে, সেই রোদটা যখন খামারে এসে পড়ে, সেই সময়টা খামারের সবচেয়ে সুন্দর সময়গুলোর একটা। এখন ঘুমভাঙ্গা ছাগলগুলোকে বাইরে বের করে আনা হবে। অনেকটা প্রতিযোগিতা করেই তারা বের হয়। আসলে কে কার আগে নামতে পারবে, এটাই একটা মূল প্রতিযোগিতা। অনেকেই একই জায়গাতে দিনরাত 24 ঘন্টা ছাগলগুলোকে রাখার পরিকল্পনা করেন। আসলে ছাগল এক জায়গাতেই সারাদিন সারা রাত থাকতে চায় না। আর সারা রাত থাকার পর রাতের শেড থেকে অটোমেটিক ওরা কিন্তু হুড়োহুড়ি করে বের হচ্ছে, এটা তার একটা প্রমাণ বলা যায়। শুধু মানুষ না, ওরাও রোদটাকে অনুভব করে। দাঁড়িয়ে কিংবা বসে দেখতেই পাচ্ছেন চোখ বন্ধ করে ওরা কিন্তু রোদ পোহাচ্ছে। শীতের সকালে মানুষের যেমন রোদটা খুব মিষ্টি লাগে, প্রাণীদেরও সেরকমই বলা যায়। অনেকেই খামারে আগ্রহী, তবে ছাগল খামারের বিষয়টা আমার মতে ঘরের ভেতর আটকে রাখা নয়। খোলা আকাশ, খোলা মাঠ, এটাই ছাগলের আসল আনন্দ। আগের দিনের যত্ন করে তুলে রাখা লতাপাতা ক্ষুধার্ত ছাগলগুলোকে দেওয়া হচ্ছে। ওরা খাচ্ছে, আগ্রহ নিয়েই খাচ্ছে, বেশ জোরে সোরেই খাচ্ছে। এখনই মেশিনে ঘাস কাটা শুরু হবে। দেখতে পাচ্ছেন টাটকা সবুজ ঘাস। এটা শুধু ছাগলের খাবার না, এটা ওদের বেঁচে থাকার শক্তি, ওদের সুস্থ থাকার ভরসা। আপনি যদি একদিন ঘাস না দেন তাহলে বুঝবেন ঘাস ওদের কতটা প্রিয়। আপনি অন্যান্য খাবার যতই দেন হয়তো দু একদিন খাবে, হঠাৎ একদিন দিয়েছেন খাবে। রেগুলার যদি দেন তাহলে দেখবেন একটা অরুচির সৃষ্টি হয়। সবুজ ঘাসের বেলায় এটা কিন্তু হয় না। ছাগলের বাচ্চাগুলোর এইসব নিয়ে কোনো চিন্তা নাই। ওদের কাছে আসল আনন্দ হচ্ছে একটু উঁচু জায়গা পেলে সেখানে ওঠা, লাফালাফি করা, ছুটোছুটি করা, আর এই শীতের দিনে রোদ পোহানো। এখন শেষ বিকাল, খাওয়া দাওয়া শেষে ছাগলগুলোকে বাগানে নিয়ে যাওয়া হচ্ছে। গাছের ঝরে পড়া পাতা কুড়িয়ে খাওয়া, শুকনো পাতার নিচে লুকিয়ে থাকা ঘাস খোঁজা, নিজে নিজে প্রাকৃতিক খাবারগুলো কুড়িয়ে খাওয়া, এভাবেই কাটে ওদের প্রতিটা বিকাল। ওরা আসলে খুব বেশি কিছু চায় না, খোলা আকাশ, প্রাকৃতিক খাবার আর একটু যত্ন, এটাই যথেষ্ট। এই খামার শুধু একটা ব্যবসা না, এখানে আছে যত্ন, আছে মায়া, আছে ভালোবাসা, সাথে প্রতিদিনের পরিশ্রম। যারা নতুন ছাগল খামারে আসার পরিকল্পনা করছেন তাদের এই বিষয়গুলো নোট করে রাখা উচিত। আর শীতের দিনে সন্ধ্যার একটু আগেই যদি ছাগলগুলোকে তাদের রাতের শেডে নিয়ে যাওয়া হয় তাহলে খুব ভালো হয়। শীতের দিনে শীতের সন্ধ্যার যে বাতাস, ঠান্ডা বাতাস, সেই বাতাসটা ডিরেক্ট যদি ছাগলের গায়ে লাগে তাহলে ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যার সৃষ্টিও হতে পারে। সুতরাং এই বিষয়টাও যারা খামারি আছেন তারা একটু লক্ষ্য রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।